এইভাবে বাদাম আর সাবুদানা পিষে আজ আমি ব্রত স্পেশাল রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনারা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সকালে জলখাবারেও তৈরি করতে পারবেন। ভীষণ হেলদি একটি রেসিপি। নমস্কার বন্ধুরা, মিঠুস ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি 2 কাপ পরিমাণে সাবু নিয়েছি। সাবু 3 ধরনের পাওয়া যায়, একটা ছোট সাবু, একটা মিডিয়াম আর একটা বড় দানার সাবু। এখানে আমি মিডিয়াম সাইজের সাবুটা নিয়েছি। এরপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে সাবুটা দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে বাদাম। কাঁচা বাদাম দিয়েছি। একসাথেই সাবু আর বাদাম ভেজে নেব, তাতে করে রেসিপিটা তাড়াতাড়িও তৈরি হয়ে যাবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে সাবুগুলো ভাজতে হবে, তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি মচমচে হয়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা, সাবুগুলো ভাজতে ভাজতে আগের থেকে আরও বেশি সাদা হয়ে গেছে। আর বাদামটাও যে ভাজা হয়েছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাদামগুলো দেখুন ফেটে গেছে, এতে বোঝা যায় যে বাদামটাও ভালোভাবে ভাজা হয়েছে। এখন নাবিয়ে নিয়ে সাবু আর বাদামটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। সাবু আর বাদামটা খুব ভালোভাবেই ঠান্ডা হয়ে গেছে। এরপর গুঁড়ো করে নেব। তার জন্য মিক্সির জার নিয়ে নিয়েছি। অর্ধেকটা পরিমাণে সাবু দিয়ে দেব, বাকিটা পরে গুঁড়ো করে নেব। সাবুগুলো যদি খুব ভালো ভাজা হয় দেখবেন গুঁড়ো করতে কিন্তু কোনোই অসুবিধে হয় না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। বড় একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে স্ট্রেনার বসিয়ে দিলাম। সাবুর পাউডারটা আমরা চেলে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। চেলে নেবার পর সাবুর দানা দানা রয়ে গেছে, এইগুলোকেও ভালোভাবে গুঁড়ো করে নেব। আজ আমি একসাথে দুটো রেসিপি তৈরি করে দেখাবো। আর এই রেসিপি দুটো ভীষণ হেলদি, খেতেও দুর্দান্ত টেস্ট হয়। আপনারা সকালে জলখাবারেও তৈরি করে নিতে পারবেন। এখানে দেখুন যেইটুকু দানা দানা রয়েছে সুজির মতো, এটা গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এখন একবার মিশিয়ে দেব। তারপর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দেব সিদ্ধ আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি আর একদম ঠান্ডা করে নিতে হবে। তারপর ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে হবে। আলু চটকে দেবেন না, তাহলে কিন্তু ভালো হবে না, কারণ দানা দানা থেকে যাবে। দুটো আলুই গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে ফ্লেভারের জন্য কারি পাতা দেবো আর টেস্টটাও ভালো হবে। এখানে আমি 6-7টা কারি পাতা কুচিয়ে দিয়েছি।
ঝালের জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, লম্বা লম্বা করে কেটেছি। আপনাদের ঘরে চিলি ফ্লেক্স থাকলে সেটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। রেসিপিটা যেহেতু ব্রত স্পেশাল, তার জন্য সন্দুক লবণ দিচ্ছি। নুনটা স্বাদ মতো দিতে হবে, একবারে খুব বেশি দেওয়া যাবে না। এবার এই আলু দিয়ে ভালোভাবে প্রথমে মেখে নেব। আগে থেকে জল দেওয়ার দরকার নেই, কারণ আলুর মধ্যে ময়েশ্চার থাকে, এতে করে অনেকটাই মাখা হয়ে যাবে। এখন নবরাত্রি চলছে, তাই আপনারা নবরাত্রিতেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। সকালে জলখাবারেও দারুণ একটি রেসিপি আর খুব হেলদি, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আলু দিয়ে মাখা হয়ে গেছে, এর মধ্যে এখন অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে জল নিয়েছি, 2 থেকে 3 চামচ দিয়ে দেব। অল্প অল্প করে দিয়ে মাখতে হবে। এবার খুব ভালোভাবে মেখে নিতে হবে। যেভাবে আমরা আটা মাখি ঠিক সেইভাবে মাখতে হবে। সাবুর মধ্যে জল দিলে দেখবেন খুব তাড়াতাড়ি টেনে নেয়, একদম ড্রাই হয়ে যায়, তাই অল্প অল্প জল দিয়েই মাখবেন। সাবুটা মেখে নেবার পর দেখুন কত সুন্দর একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। ততক্ষণে আমরা একটা চাটনি তৈরি করব। তার জন্য দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ঝালটা আপনাদের আন্দাজ মতো কম বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি আদা, এখানে হাফ ইঞ্চি আদা আছে, টুকরো করে দিয়েছি। এরপর টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে। গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন, আর স্বাদ মতো নুন দিতে হবে, তাই সন্দুক লবণ দিয়ে দিচ্ছি। এরপর নিয়ে নিলাম ধনে পাতা, এখানে 1 কাপ পরিমাণে আছে। ধনে পাতা বেশি দিয়ে করবেন চাটনিটা, দেখবেন খুব ভালো হবে। আর এই চাটনিটা এতটাই চটপটা হবে, আপনারা তৈরি করে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগবে। এর মধ্যে আমরা কোনো জল দেব না, কারণ দই দেওয়া আছে। চাটনি আমাদের তৈরি করা হয়ে গেছে, এখন একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। আপনারা যদি দুদিন রাখতে চান তাহলে হাফ লেবুর রস দিয়ে দেবেন। লেবুর রস দিলে চাটনিটা 2-3 দিন রেখেও খেতে পারবেন। এখন এই চাটনিটা আমরা সাইড করে রেখে দেব। চলুন বন্ধুরা, এখন আমরা চেক করে নিই। এখানে দেখুন কত সুন্দর হয়েছে, আর আগের থেকে একটু টাইট হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটু মেখে নেব, কারণ সাবু কিন্তু খুব তাড়াতাড়ি জল অ্যাবজর্ব করে নেয়। এখানে আমি হাফ কাপ পরিমাণে জল নিয়ে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে মেখে নেব, খুব বেশি একবারে দিতে যাবেন না। পারফেক্ট do আমাদের একদম রেডি করা হয়ে গেছে। প্রথম রেসিপিটা তৈরি করব সাবুর পরোটা, তার জন্য একটু বেশি করে নিয়ে নিলাম।
আজ যেহেতু রেসিপিটা তৈরি করব উপোসের পরে খাওয়ার জন্য, তাই পানি ফলের আটা দিয়ে বেলবো। নবরাত্রিতে কিন্তু গমের আটা চলে না, তার জন্য পানি ফলের আটা নিয়ে নিয়েছি। দুদিকে ভালোভাবে লাগিয়ে তারপর বেলে নেব। এইভাবে বেলতে গেলে দেখুন যদি ফেটে যায় কোনো ভয় পাওয়ার কিচ্ছু নেই, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। দেখুন এইভাবে চারিদিক থেকে চেপে চেপে দেবেন, দেখবেন খুব সুন্দরভাবে রুটি তৈরি হয়ে যাবে। এখানে দেখুন বড় করে বেলা হয়ে গেছে। গোল যাতে হয় তার জন্য টিফিন বক্সের একটা ঢাকনা নিয়েছি, মাঝখানে রেখে দেখুন এইভাবে চাপ দিয়ে কেটে নেব, তাহলেই দেখতে পারবেন খুব সুন্দর পুরো গোল তৈরি হবে। এখন এই এক্সট্রা পার্টটা রেখে দেব, পরে বেলে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর পরোটা আমাদের বেলা হয়ে গেল। আর কতটা মোটা করতে হবে দেখুন, ঠিক এই রকম মোটা রাখবেন তাহলেই ভালো হবে। একটা পরোটা আমাদের বেলা হয়ে গেছে, এখন আমরা ভেজে নেব। পরোটা ভাজার জন্য ফ্রাই প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে এখন দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আস্তে আস্তে করে উল্টে দিতে হবে, সাথে সাথেই উল্টাতে যাবেন না। এখন আমরা আরেক সাইড উল্টে দেব। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। যেহেতু একটু মোটা পরোটা তার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো আঁচে রেখে ভাজবেন। দেখুন উল্টে পাল্টে লাল করে নিয়েছি। এবার ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়েই ভাজার চেষ্টা করবেন বন্ধুরা, তাহলে কিন্তু দারুণ লাগবে খেতে। উপোসের জন্য যেহেতু তৈরি করছি তাই ঘি দিয়েই ভেজে নেব। এখন ওপর থেকে আবার একটু ঘি দিয়ে দিলাম, খুব বেশি লাগবে না, অল্পতেই দেখবেন হয়ে যাবে। আর পরোটাগুলো দেখবেন খুব সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে আর খুব ভালো লাগে খেতে বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই তৈরি করবেন, তারপর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের রেসিপি দুটো। সাবুর এই পরোটাগুলো একটু লাল লাল করে ভেজে নিলে ওপর থেকে ক্রিস্পি হবে আর ভেতরটাও খুব সুন্দর সফট হবে, খেতে দারুণ লাগে। এখানে দেখুন একটা পরোটা হয়ে গেছে, নাবিয়ে নিলাম। এখন আমরা আরেকটা রেসিপি তৈরি করব। তার জন্য এই ডোয়ের থেকে ছোট ছোট করে লেচি তৈরি করে নিতে হবে, যেমন আমরা লুচি তৈরি করি ঠিক ওই সাইজের। দেখুন হাতের মধ্যে রেখে একদম গোল করে নেব। এইভাবে আমি সব কটাই তৈরি করে নেব।
আমাদের এই দ্বিতীয় রেসিপিটা কিন্তু তৈরি করা আরও বেশি সহজ, না বেলার ঝামেলা আছে না কিছু, শুধু হাতের মধ্যে ঘুরিয়ে গোল করে নিলেই হয়ে যাবে। দু পিস আমরা তৈরি করে নিয়েছি। এখন চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের ওপরে আপ্পে মেকার বসিয়ে দিয়েছি, ভালোভাবে গরম করে অল্প অল্প ঘি দিয়ে দেব, একদম সামান্য করে দিতে হবে। ঘি খুব ভালোভাবে গলে গেলে তারপর ওপর থেকে একটা একটা বল বসিয়ে দেব। দেখুন বলগুলো কিন্তু ছোট ছোটই তৈরি করবেন, তাহলেই সুবিধে হবে, কারণ এগুলো খুব সুন্দরভাবে ফুলে যায়, ফুলে ফুলে বড় হয়ে যাবে, দেখতে পারবেন। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লো আঁচে করে ঢেকে রাখবো 3 থেকে 4 মিনিটের জন্য। 3 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা তুলে নেব। আর দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। এখন একটু সফট আছে, তার জন্য আস্তে আস্তে উল্টাবেন। এইভাবে ছোট ছোট করে তৈরি করলে কিন্তু দেখতেও যতটা সুন্দর লাগে, খেতেও কিন্তু তার থেকেও বেশি ভালো লাগে। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন কালারটাও খুব সুন্দর হয়েছে, বেশ লাল লাল আর খুব সুন্দর ক্রিস্পি হয়। ওপর থেকে ক্রিস্পি হবে আর ভেতর থেকে পুরো সফট হবে, খেতেও দুর্দান্ত লাগবে। কেউ বুঝতেই পারবে না যেটা সাবু দিয়ে তৈরি করা হয়েছে। এখন উল্টে পাল্টে নাবিয়ে নেব। টোটাল আমাদের 7 থেকে 8 মিনিট সময় লাগলো এগুলো ভাজতে। তাহলে বন্ধুরা, আজকের এই দুটো রেসিপির মধ্যে কোন রেসিপিটা আপনাদের বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমরা গরম গরম সার্ভ করে নেব ধনেপাতার চাটনির সাথে। এইভাবে সাবু আর বাদাম দিয়ে পরোটা তৈরি করে নিলে সকালের জলখাবার কিংবা রাতের ডিনারটাও খুব আরামসেই হয়ে যাবে, পেটটাও ভরে যাবে। আর একবার খেয়ে নিলে দেখবেন সারা দিন আর খিদেই পাবে না। সাবুর পরোটার সাথে সাথে সাবুর এই আপ্পে বড়াগুলো সার্ভ করবেন, দেখবেন যাকেই খেতে দেবেন সে তো অবাক হয়ে যাবে। আর কতটা সুন্দর লাগছে। সাবুর এই পাঁপড়গুলো গরম গরম একটু ক্রিস্পি থাকবে, ঠান্ডা হলে সফট হয়ে যাবে আর খেতেও খুব ভালো লাগবে। এখন আমি আপ্পে বড়ার আওয়াজটাও একটু শুনিয়ে দিই যে কতটা ক্রিস্পি হয়েছে। ওপর থেকে যেমন ক্রিস্পি হয়েছে, ভেতর থেকে কিন্তু ততটাই সফট। আপ্পে বড়াগুলো এতটাই গরম যে আমি ভাঙতেই পারছি না। পরোটাটা ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.